আরে বৌমা কি করো? এ কিভাবে চুল বাঁধছো? পেতে বাঁধো, পেতে, চুল পেতে বাঁধলে বৌমার দেখতে ভাল লাগে। বৌমা, আরে বৌমা তুমি এটা কিভাবে জামা প্যান্ট ভাঁজ করছো? এইভাবে কেউ জামা প্যান্ট ভাঁজ করে? জামা প্যান্টের ভাঁজগুলো সব তো নষ্ট হয়ে যাবে। এতদিন ধরে সংসার করছো, এখনো পর্যন্ত শেখাতে পারলাম না, সব কিছু হাতে ধরে শিখিয়ে দিতে হবে। মা এটা একটু খেয়ে দেখুন তো কেমন হয়েছে।
গন্ধটা তো ভালোই বেরোচ্ছে, দেখি একটু খেয়ে দেখি। হেভি হয়েছে তো, কিন্তু একে তো বলা যাবে না।
তরকারিটা ভালোই হয়েছে, কিন্তু নুনটা যদি একটু বেশি হয়ে যেত না, একদম খাওয়া যেত না। আর ঝালটা যদি একটু বেশি হয়ে যেত একদম ভালো লাগতো না।
রান্নাটা আজকে খাসা হয়েছে, কিন্তু একে বলবো না, বললেই তো মাথায় উঠে যাবে।
আর জিরেটা যদি তুমি বেশি দিতে না, একদম ভালো লাগতো না, একদম ভালো লাগতো না।
হ্যাঁ রে বুড়ি, তোর খাবারে কোনদিন কুত্তার গু এনে মিশিয়ে দেবো, তখন তোর ভালো লাগবে খেতে।
বৌমা আজকে মাছটা দেখেছো তুমি কিভাবে আলু কাটছো? একটা কাজও ঠিক করে পারো না। আরে সবজি সবসময় সমান সমান কাটতে হয়, একটা ছোট কেটেছো একটা বড় কেটেছো, এইভাবে তরকারি স্বাদ আসবে? আরে সমান সমান ভাবে সবজি কাটলে তবে তো তরকারিতে স্বাদ আসবে। কিছুই শেখাতে পারি না। এ নিন, আপনি কেটে দিন, আমি রান্না করছি।
এই তো দেখছি আমি ফেসে যাচ্ছি। না না,
হ্যাঁ আজকে আমি সবজি কাটবো, কালকে তুমি বলবে এরা নিজের রান্না নিজে করে খান, আমি কেন কাটতে যাব? বাবু আসুক না, বলছি আমি।
যাই বাবা, পালাই এখান থেকে।